ওই মেয়ের কাছে আমি জিজ্ঞেস করলাম কি অবস্থা, আমার কাপড় খোয়াইয়া লাইছে, আমার কয় আমি কই মোড়া মোড়া আমার মধ্যে হানবে না, এরপরও চাপিয়ে ধরে আমার এর মধ্যে হান্দাইতেছে, ও আমার ধরছে চাপছে।
ওই ভাতটা খাইয়ে হিন রান্নার।
উচিত কথা কয়া যে আমি উঠতে ইয়ে করছি, আর দুধ ধরছি, কাপড় খুলছি, ই করছি, তাহলে উচিত কথা তোর খোদার কসম তো দাঁড়ি পা আমার সত্তর বছর বয়স, মিথ্যে তুই বলছিস, তুই বেটা কথা কয়া তোর রেহাই দিয়ে দেবো, তুই তোমার আমি রেহাই দিয়ে দেবো, আমি কথাটা বললাম না,
কিরম কাপড় খুলছো, কি করছো? কাকু আপনি সত্য কথা কইবেন হয় বা না? এবার ঠাকুর ঠাকুর সামনে কইবেন হয় বা না কইবেন? এবারে তুই কিন্তু যা, আপনি কইবেন হয় বা না, কইবেন হয় না না কোন
কথা আমি জিজ্ঞাসা করে আমার হয় হয় না না কয়, হ্যাঁ কইবি আর তুই শহর যা, তুই শহর কইবি আর তুই শহর, তুমি উচিত কথা কবা।
ও হয় হয় না কয় টাকা কইবে যে হয় হয় কমু সেই কইবে। এই না ভাই কইবেন কথা কইবেন।
আমি তো কইছি যে ভাই এই নিয়ে আইয়া আমি বইছি ওই নাই,
কি কইছেন?
হ্যাঁ
হ্যাঁ, কাপড় খোলেন না আপনি?
আমি খুলি নাই, ও হাতে খুলছে। আমি
ও খুলছে, হ্যাঁ ও খুলছে, তাই আমি যেটা বলান দিছি এখান থেকে উলঙ্গ ও।
হ্যাঁ হ্যাঁ, এই ঠ্যাং একটা খোলা,
হ্যাঁ ঠ্যাং একটা খুললে পায়জামা খুললে লাইছো, হ্যাঁ খোলো নাই, তুই আর দুধ ধরছো,
আমি খুলি নাই। না আমি হাতে ধরি না, আমি ধরি না,
কি দর্শন?
ও ভিডিওটা আছে না, ভিডিওটা সবকিছু উঠে নিয়ে আছে, ভিডিওটা সবকিছু উঠে নিয়ে আছে, কি কি হচ্ছে সব উঠে নিয়ে আছে।
আমি হেঁটে ধরি নাই। রাস্তার নামাই সামনে আমার
তুই কিন্তু পিটিয়ান করলে খাবি, শিকারও পাবি। তুই আর লাগে যে আকাম করছো, ওই যে মাইয়া কইছে যে আমার তাই হানবে না, তোর ওটা হানবে না, এই কথা কইছে। এ উচিত কথা কা, এ একটা কথা দিকে আমার দে,
এটা লাডি না, এটা লাডি না।
এ উচিত কথা কা।
মায়ের সুখিয়া
হ্যাঁ উঠে বা উঠে বই আর উচিত কথা কা,
শিকার পাইবি, সব শিকার পাইবি।
দেখা উচিত কথা কও, তুমি এখনো মিথ্যে কথা বলো না, তুমি যদি বাঁচতে চাও উচিত কথা কও যে আমি এইটা করছি, এইটা করে আমি আপনার আমার জন্য বললাম, তুই এইটা কর, তোরে কিন্তু বলে একটা টুকরাও আমি দিতে নাই।
এখন পুরো বেদি।
উচিত কথা কও, এখনো আমি কই তুই রেহাই পাই যাবি, আমি বললাম তোরে তুই রেহাই পাবি, পা কি হচ্ছে হইনে উঠতে আমার হাত পিঠ খোলছো, তুই উচিত কথা কও, তোর ছাড়ি দেবো।
আমি খুলি নাই, আমি তো ওই
তাই
ওখানে যাচ্ছে।
ও খোঁজে আমি দিই নাই, আর দাদা আমি না, আমি গার উঠি নাই,
হ্যাঁ হ্যাঁ গাড়ি পড়ছো, উচিত কথা কও, তুই আসলে চোফার আবার খাবি।
না আমি তো উঠি নাই,
তাই তুই আর দুধ ধরছো, উচিত কথা কও, তুই দুধ ধরছো, তুই পেছনে দুধ দিয়ে দিছো।
না
ও তো ওর ভিডিও ভিডিও সাইডে দেখেন দিয়ে আগে আপনাকে
আটা জিকাম কি? আটা জিকাম কি?
ভাই ভিডিওটা গেছে না, ভিডিওটা আপনারা শোনেন তাহলে পাইবেন।
ভিডিও বানান,
আটা জিকাম কি?
টিঙ্কু, ভিডিওটা লইয়া দি।
হ্যাঁ ভিডিওটা শোনান, এখন শোনান।
আর কি হ্যাঁ শক্তি আছে আর খাওয়ার
কেউ কইছে তো, ওর শক্তি নাই, কেউ তো কইছে যে কাপড় খোয়াই এলাইছে, এরপর ও মোটা ওটা আমার মধ্যে হান যাইয়ে দেই ঘরের দরজাটা ঘর দেয়া ঘরের মধ্যে আটকান নিয়া।
বড় তো কইছে। হ্যাঁ না।
আমি ওই মেয়ের ডাক দিছি, মেয়ে ঘরে সারা দিছে, পাঁচ ছটা বোলানোর পরে সারা দিছে।
কাকু আমি এই উঠতে করে দেখ দিই ভালো মতো কোনাখানি ও চাইছে, চাই দিয়ে ওই কোনায় ও খাতা একটা মুড়ো দিয়া একটা কোনায় নিশ্চয় ছাগলের নাম চাপিয়ে রয়েছে। এরপর আমি করে ওই খাতার তলে কি কন্যা নুহান মনে হয় মানু আমরা দেখেন দেই, এই আমি পাও দিয়ে দিই এরকম ঠেলা দিই, ঠেলা দিয়ে দিই বাবা ও এই বাবার পর আর খাতাটা নিয়ে হালাই দিছি, হালাই দিয়ে এই মাহাতাব খা। এই এরপরে ওই মেয়ের কাছে আমি জিজ্ঞেস করলাম কি অবস্থা, আমার কাপড় খোয়াইয়া লাইছে। আমার কয় আমি কই মোড়া মোড়া আমার মধ্যে হানবে না, এরপরও চাপিয়ে দিয়ে আমার এর মধ্যে হান্দাইতেছে, ও আমার ধরছে চাপছে। এর আগে পিছে এরকমের চরিত্রের অভাব নাই ওর জিন্দিগি। আর এরপর ও ছাগলের পাইন মারছে, আমার গরু ঘরে একদিন রাত্রে উঠছে। এই এরপর এই ঘরে ও আরো দুই তিন দিন পর্যন্ত আছে। ও প্রায় সুযোগ পাইলি এই মেয়েটার এতাইতে। মেয়েটা প্রতিবন্ধী, এর মাথায় কোনো কাজ করে না, প্রতিবন্ধী হিসাবে বারবার সুযোগ নিতেছে।